চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার সঙ্গে জড়িত অন্তত বিশ জনকে আটক করেছে পুলিশ। কোতোয়ালি থানার ওসি ফজলুল কাদের এ তথ্য নিশ্চিত করেছেন। মঙ্গলবার বিকালে ঘটনার পর থেকে মধ্যরাত পর্যন্ত নগরীর পাথরঘাটা, মাথারপট্টি, আন্দরকিল্লা, হাজারীগলি এলাকা অভিযান চালিয়ে পুলিশ তাদেরকে আটক করেছে। চট্টগ্রামে সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও বহিষ্কৃত ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন নামঞ্জুর হওয়াকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও বিক্ষুব্ধ জনতার ত্রিমুখী সংঘর্ষে নিহত হয়েছেন সাইফুল। এদিকে দিনভর সংঘর্ষের ঘটনায় রাত দশটার পর থেকে নগর জুড়ে চলছে যৌথ বাহিনীর অভিযান। তবে রাতে আইনজীবী সাইফুল ইসলামের হত্যার বিষয়ে কোনো মামলা হয়নি বলে জানায় পুলিশ। চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজিম উদ্দিন জানান, বুধবার সকাল সাড়ে আটটায় নিহত আইনজীবী সাইফুলের ময়নাতদন্ত সম্পন্ন হওয়ার পর সকাল দশটায় আদালত প্রাঙ্গণে তার প্রথম জানাজা অনুষ্ঠিত হবে। পরে বেলা এগারোটায় নগরীর জমিয়াতুল ফালা জাতীয় মসজিদ মাঠে দ্বিতীয় দফা এবং বাদ আসর গ্রামের বাড়ি লোহাগড়ায় তৃতীয় দফা জানাজা অনুষ্ঠিত হবে। এদিকে আজ বুধবার ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর চট্টগ্রাম আদালতে জামিন শুনানির কথা থাকলেও তরুণ আইনজীবী সাইফুল হত্যাকারীর বিচারের দাবিতে আদালত বর্জনের ডাক দিয়েছে জেলা আইনজীবী সমিতি।